চিলে কান নিল এরকম খবর পেয়ে কোনো কোনো ক্ষেত্রে এই দু চার পাঁচজন লোক কোনো কোনো এলাকায়, পাড়ায়, মহল্লায়, গ্রামে একটা করে পিস থাকে, চিলে কান নিচ্ছে, এটা শুনতে শুনতে পুরো গ্রাম মাথায় তুলে। আবার কখনো কখনো শত শত, কখনো হাজার লোক আপনার দৌড়াতে থাকে। যে কয়েকদিন আগে দেখলেন না ঢাকায় নাকি এনজিওরা আপনার পাঁচ হাজার থেকে শুরু করে একটা এক কোটি টাকা ঋণ দিবে, এই জন্য বাসকে বাই বাস বোঝাই করে ঢাকা শহরে শাহবাগের দিকে রওনা দিচ্ছে। মানে বুদ্ধিটা কোন লেভেলে থাকলে। তো সেই চিলে চিলে কান নেয়ার এই প্রবচনটা সারা পৃথিবীতেই খাটে। হঠাৎ মানে কিছু মানুষই জন্মায় বোধ হয় যে এরা কোনো একটা কিছু ফিসফাস শুনলে ওটার পেছনে দৌড়। ধরেন রাতের বেলায় একটা শেয়াল হুক্কা করে উঠছে, তো পুরো গ্রাম দৌড়ানো শুরু করছে চোর ডাকাত ধরার জন্য, এরকম আছে না? আর সেই চিলে কান নিল কি নিল না আমি জানি না, তবে বত্রিশ নাম্বারে ধানমন্ডি বত্রিশে বুলডোজার দিয়ে ভাঙা টেঙা, তারপর একটা আয়নাঘর এখানে আছে, এই আয়নাঘর বের করতেই হবে। কাছা দিয়ে নামলো, সাপল কোরাল হাবিজাবি এইসব নিয়ে ডাইমা টাইমা গুতোগুতি করলো, আর করতে করতে রড যা বের হয়, ইট যা বের হয়, এগুলো বাঙ্গারির দোকানে বেচা, আমি জানি না এই দিয়ে খায় দেয় আবার এসে এসে লাগে কিনা, লাগতে লাগতে হয়রান, কয়বার পানি আছে, এবার এটার মধ্যে নিশ্চিত আয়নাঘর আছে। এই করতে করতে লাগলো আয়নাঘরে, ডাকা হলো ফায়ার সার্ভিস, তারা এসে কত কত টাকার, লাখ টাকার না হইলেও তো এই যে ধরেন যে শ্রমশক্তি, কাজের একটা মূল্য আছে না, তো এই যেটা ফায়ার সার্ভিসের লোকজনের যে শ্রম, এটার যে দাম ধরে, তারপরে ডিজেল, মোবিল, পানি, এগুলোর দাম ধরে কত টাকা খরচ হয়েছে এটার হিসাবটা পাওয়া খুব কঠিন। কিন্তু পয়সা তো সরকারের কিছু গেছে না, সরকারের মানে জনগণের কিছু পয়সা গেছে। অবশেষে যে অশ্বডিম্বখানা দাঁড়িয়েছে, সে অশ্বডিম্বগুলা বিবিসি বাংলা বলছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির নিচে পানি ছাড়া আর কিছু পায়নি ফায়ার সার্ভিস। আয়নাঘর বা গোপন বন্দিশালা আছে কিনা এমন সন্দেহে ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির বেসমেন্ট থেকে পানি সরানোর পর সেখানে কিছুই পায়নি ফায়ার সার্ভিস। শোনেন, বাংলাদেশে বড় বড় ইঞ্জিনিয়ার আছে, আইন শৃঙ্খলা বাহিনীতে, আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে গণপূর্ত সহ রাজউকে অনেক বড় বড় ইঞ্জিনিয়ার আছে। ওইটা আয়নাঘর না বন্দিশালা এটা বোঝার জন্যে পানি সিঁচা, ওখানে তো মাগুর মাছও যে পাওয়া যাবে না, কই মাছও পাওয়া যাবে না, এটা বোঝার জন্য আমাদের ইঞ্জিনিয়াররা যথেষ্ট। তারপরে এটা সেচা হয়েছে, যাক শেষ দেখা ভালো। এই তথ্য নিশ্চিত করেছে ফায়ার সার্ভিসের মোহাম্মদপুর জোনের স্টেশন অফিসার মিজানুর রহমান। রোববার সকালেও ভেঙে দেওয়া ভবনটি ঘিরেছিল উৎসুক মানুষের ভিড়। এদিন ধ্বংসস্তূপের মধ্যে থেকে ছিন্নমূল মানুষের অনেককে রড, ইট সহ বিভিন্ন সামগ্রী নিতে দেখা গেছে। ভালো করেছে, এই মানে ভাঙা জিনিস যদি কাজে লাগে। এই গত পাঁচ ফেব্রুয়ারি রাতে বাড়িটি ভাঙার একদিন পর এই বাড়ির বেসমেন্টে আয়নাঘর কিংবা গোপন বন্দিশালা রয়েছে এরকম এ ধরনের কথাবার্তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়। এসব নানা আলোচনার প্রেক্ষাপটে বত্রিশ নম্বরের বাড়ির বেসমেন্টে থাকা পানি সরানোর উদ্যোগ নেওয়া হয়। রোববার সকাল দশটার দিকে ফায়ার সার্ভিসের মোহাম্মদপুর স্টেশনের টিম সেখানে যায়।
যুদ্ধাংদেহী নিয়ে। পানি নিষ্কাশনের কাজে তারা বাড়িটির বেসমেন্টে জমে থাকা পানি পাম্পের মাধ্যমে সরানোর কাজ শুরু করে। কয়েক ঘন্টা চেষ্টার পর দুপুর দেড়টায়, দশটা থেকে এগারোটা, বারোটা, একটা, দুইটা, মানে ধরেন যে সাড়ে তিন ঘন্টা, তো দুপুর দেড়টায় পুরোপুরি পানি নিষ্কাশনের কাজ শেষ হয় বলে বিবিসিকে জানিয়েছেন ফায়ার সার্ভিসের দায়িত্বরত কর্মকর্তা মিস্টার রহমান। জানানোর পর তিনি জানান, ওই ভবনের বেসমেন্টে পানি অপসারণ করে আয়নাঘর বা তেমন কিছু অস্তিত্ব পায়নি। বাদবাকিটা আপনারা বিবিসি খবরে পড়ে নেবেন। তো এই যে তুগলকি কাণ্ড, সারা পৃথিবীর মানুষ যদি পড়ে যে বাংলাদেশে, এটা তো ফায়ার সার্ভিস তো সরকারি একটা সংস্থা এবং তাদেরও বিশেষজ্ঞ আছে, তো এইখানে আয়নাঘর খুঁজতে হবে। ধরেন বঙ্গোপসাগরে গিয়ে তিমি মাছ না খুঁজে আমি যদি আমার বাসার ডোবার মধ্যে তিমি মাছ খুঁজতে থাকি, ব্যাপারটা কেমন হবে? এটার জন্য কি এক্সপার্ট হওয়ার প্রয়োজন আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, Purnia।